সৌদিআরব থেকে এখন কাউকে না জানিয়ে এখন বাসায় যাচ্ছি। আসসালামু আলাইকুম
বলেন বলেন।
ভাই, আমি অনেক দূর থেকে আইতেছি সৌদিআরব থেকে, এখন কাউকে না জানিয়ে এখন বাসায় যাচ্ছি। তো সবাই দোয়া করবেন। দীর্ঘ এক বছর পর প্রিয় জন্মভূমি, প্রিয় চট্টগ্রামে আসছি। তো বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে, আপনার নাম কি যে?
দীপক, দীপক ভাই।
দীপক ভাইয়ের সাথে দেখা হয়েছে। উনিও নতুন চট্টগ্রামে, ওনারা একটা বেসরকারি একটা সংস্থা কি করে, তোমার সাথে পরিচয় হয়েছে, ভালো লাগলো। আমরা দুজনে একটা রিক্সা করে আগ্রাবাদ যাচ্ছি, আগ্রাবাদ থেকে আমরা বাসে করে বন্দর বন্দর টিলা চলে যাবো। উনি উনার বাসায় যাবে, আমি আমার বাসায় চলে যাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, এ ভাইয়ের সাথে আমার বাসে দেখা, তবে একটা যে ভালো লাগছে, সে সৌদিআরব থেকে আসছে কিন্তু কাউকে না জানাই। কিন্তু আমার ভাগ্য খুবই খারাপ, যা আমি নিজের চোখে সেটা দেখতে পারবো না, ব্লগটা আমি করতে পারবো না। তবুও আমি স্মৃতি ধরে রাখার জন্য আমি এই ব্লগটা করতেছি। তো বন্ধু, তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা, আর সাবস্ক্রাইব অবশ্যই সাথে থাকবা। আর আমার বন্ধুর জন্য, বন্ধু একদিন হলে বন্ধু যেহেতু পরিচিত বন্ধুর মতোই, সবাই ওর জন্য দোয়া করবে। আর সামনে নেক্সট বছর ইনশাল্লাহ ওর বিয়ে হবে, আর আমরা দাওয়াত পাবো ইনশাল্লাহ, এটা আশা করতে পারি। তো সবাই দোয়া করবে আমাদের জন্য। ভালোই লাগতেছে। আমি একা ছিলাম অবশ্য, আমি বাইরে বাইরে সত্যি খুব আনন্দিত হয়েছি, যে আমি খুবই অবাক যে এতদিন ভাই আসতে ভাই এতদিন ফেসবুক ইউটিউবে সবখানে দেখছি যে এরকম কিছু হয়, যে না জানিয়ে বিদেশে এসে সবাইকে চমক দেয়, কিন্তু আজ আমার বাস্তবে রূপান্তরিত হইলো ভাই। এজন্য আমি খুবই খুবই আনন্দিত ভাই। তো বাইরে বলছি ভাই, আপনি ভিডিও যদি করেন তাহলে আমাকে পাঠান, আমি সব দর্শকের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, আর কোনো কথা বলবো না, তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব অবশ্যই করবা, অবশ্যই অবশ্যই করবা। ধন্যবাদ সবাইকে।
সালাম আলাইকুম।
বিদে খান ভাই, ধন্যবাদ সবাইকে।